আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় আখলাক এর ছয় নং পর্বে আজকে আমরা দেখব একশো উনত্রিশ পৃষ্ঠার দলগত কাজ। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে Playlist তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত পর্বে অর্থাৎ পাঁচ নম্বর পর্বে আমরা হচ্ছে একশো পঁচিশ পৃষ্ঠার এই আত্মমূল্যায়ন ছকটা পূরণ করেছিলাম। যারা দেখোনি Playlist থেকে দেখে নিতে পারো। আজকে আমরা ছয় নম্বর পর্বে একশো উনত্রিশ পৃষ্ঠার এই দলগত কাজটা করব। তুমি তোমার মা বাবা, পরিবার বা প্রতিবেশী বয়োজ্যেষ্ঠদের সম্মান শ্রদ্ধা কীভাবে প্রদর্শন করো বা করবে তা শিক্ষকের নির্দেশনা মোতাবেক সহপাঠীর সাথে আলোচনা করে উপস্থাপন করো। শিরোনাম: বাবা মা, পরিবার বা প্রতিবেশী বয়োজ্যেষ্ঠদের সম্মান শ্রদ্ধা প্রদর্শন। সন্তানের অসহায়ত্বের সময় মাতা পিতা যেভাবে প্রতিপালন করেন, মাতা পিতার বৃদ্ধাবস্থা তাদের সেভাবে যত্ন নেওয়া সন্তানের কর্তব্য। বৃদ্ধ পিতামাতাকে প্রাপ্য মর্যাদা আমরা সঠিকভাবে দিব। বিভিন্ন ধরনের সামাজিক বিশৃঙ্খলা রোধে পিতামাতা ও প্রতিবেশীদের সাথে উত্তম আচরণ করব। পারিবারিক পারিবারিক হবে এটা সামাজিক ও জাতীয় জীবনে প্রবীণদের সার্বিক কল্যাণ ও সুরক্ষা করা সমাজের আবশ্যিক কর্তব্য। তাই প্রবীণদের বিষয়ে অতি যত্নবান হব। প্রবীণরা ভালোবাসা, সেবা, যত্ন ও শ্রদ্ধা পাওয়ার যোগ্য অধিকারী। কথা বলা ও আসন পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া, অভাবী হলে আর্থিক সহায়তা ও পুনর্বাসন করে প্রয়োজনীয় দেখাশোনা, খাবার দাবার, চিকিৎসা, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করা, রাস্তা পারাপারে সাহায্য করা ইত্যাদি হলো প্রবীণদের অধিকার। মোট কথা, প্রবীণদের যথাযথ সম্মান প্রদর্শন এবং প্রয়োজন পূরণ করা সবার কর্তব্য। বিশেষ করে নিকট আত্মীয়দের এটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। তাই প্রবীণ ব্যক্তির কোনোরূপ অবজ্ঞা না অবজ্ঞা নয়, কোনো বৈষম্য নয়। প্রবীণদের প্রতি পরম শ্রদ্ধা, মমতা ও ভালোবাসা হোক সকলের অঙ্গীকার। প্রবীণদের প্রতি শ্রদ্ধাবোধ এবং তাদের অধিকার আদায়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন সম্ভব। উল্লেখিত আলোচনার মাধ্যমে যে শিক্ষা তা আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করব, পিতামাতার হক আদায় করব। এক, মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করি, তাদের খেদমত করি, তাদের প্রতি সম্মান প্রদর্শন করি, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। দুই, তাদের সন্তুষ্ট রাখার চেষ্টা করি, উপহার দিই, তাদের সাথে সর্বোত্তম আচরণ করি। তিন, পিতামাতাকে কষ্ট দেই না, তাদের গালমন্দ করি না, কর্কশ ভাষায় গালি করি না, অসম্মান করি না এবং তাদের ধমক দেই না। চার, তাদের সহিত পরামর্শ করে কাজ করি, তাদের আদেশ পালন করি, তাদের সঙ্গ দেই। পাঁচ, বৃদ্ধ হলে এবং অক্ষম হলে তাদের সার্বিক দায়িত্ব নেব, তাদের ভরণ পোষণে ব্যয় নির্বাহ করব, তাদের চিকিৎসার জন্য ব্যবস্থা করব এবং তাদের কখনো বৃদ্ধাশ্রমে পাঠাবো না। ছয়, মৃত্যুর পর মা বাবার দাফনের ব্যবস্থা করব, তাদের অসিয়ত পূর্ণ করব, তাদের সম্পত্তি সঠিকভাবে বন্টন করব এবং তাদের জন্য সর্বদা দোয়া করব।
এখন আমরা দেখব বয়োজ্যেষ্ঠদের প্রতি সম্মান ও শ্রদ্ধা প্রদর্শন। এক, প্রবীণদের সম্মান ও শ্রদ্ধা করি, তাদের দেখলে সালাম দিই, গাড়িতে বা অন্যান্য স্থানে জায়গা ছেড়ে দিই। দুই, তারা অভাবী হলে তাদের অভাব দূর করার চেষ্টা করব। তিন, তারা অসুস্থ হলে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করব। চার, তারা বস্ত্রহীন হলে বস্ত্রের ব্যবস্থা করব। পাঁচ, প্রয়োজনে তাদের আর্থিক সহযোগিতা করব। ছয়, তাদের বাসস্থান না থাকলে তার ব্যবস্থা করব। সাত, রাস্তা পারাপারে তাদের সাহায্য করব। আট, মোট কথা হলো পিতামাতার ন্যায় তাদেরকেও সব ধরনের সহযোগিতা করব। তো এই ছিল আজকে আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা সাত নম্বর পর্বে আমরা হচ্ছে একশো বত্রিশ পৃষ্ঠার এই দলগত কাজটা করব। পরশ্রী কাতরতা, অপবাদ ইত্যাদি ক্ষতিকর দিকগুলো তালিকা তৈরি করে তোমরা দলে আলোচনা করে উপস্থাপন করো পোস্টারে, ঠিক আছে? তো পরের পর্ব দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর ইসলাম শিক্ষার চতুর্থ অধ্যায় একশো উনত্রিশ পৃষ্ঠা দলগত কাজ, চতুর্থ অধ্যায় আখলাক এর ছয় নম্বর পর্ব এটি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।